সেই ডিবির বিপ্লব বা হারুনের বিরুদ্ধে আপনি মামলাও করেছেন মানিক মিয়া এভিনিউতে নির্যাতিত হওয়ার ঘটনায়। বিএনপি নাকি আওয়ামী লীগের টাকাগুলির জন্য বসে আছে, বিএনপি নাকি আওয়ামী লীগ লুটপাট করে যে টাকাগুলি নিয়ে গেছে সেই টাকাগুলি এখন পাবে বলে আওয়ামী লীগের সাথে একটা বন্ধুত্ব করছে। বিএনপি নাকি আওয়ামী লীগের যেসব লোকগুলি পালায় গেছে তাদেরকে পালাইতে সহায়তা করছে এবং টাকা নিছে, এবং রাজনৈতিকভাবে অন্যদের মোকাবেলা করার জন্য আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব ভালো মনে করছে। আমি এটাও শুনছি। আপনি যদি কোনো মনে করেন।
সাব্বাস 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 খালেদ মহিউদ্দিন।
একটা খবর আজকে আমি দেখলাম যে বেগম খালেদা জিয়ার নির্দেশনায় প্রধান উপদেষ্টার বিষয়ে বিএনপির একটা স্থান বদল হয়েছে। জিনিসটা এরকম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এগেনস্টে কঠোর অবস্থান থেকে সরে এসেছে বিএনপি, বেগম খালেদা জিয়া এরকম একটা নির্দেশনা দিয়েছেন। এই বিষয়ে আপনার কি কিছু জানা আছে? আমি প্রশ্নটাকে একটু এক্সটেন্ড করতে চাই, বেগম জিয়া কি রাজনীতিতে সক্রিয় হচ্ছেন?
খালেদ মহিউদ্দিন, আপনি প্রায় 10,000 কিলোমিটার দূরে আমাদের থেকে, আর আমিও এই সুযোগে চোখের চিকিৎসা আজকে 5 দিন নিউ ইয়র্কে।
জি জি
অতএব আপনার মতো একজন প্রিয় উপস্থাপকের সামনে আমি জানি আমাকে এই অনুষ্ঠানে আসার আগে অনেকেই বলেছে খালেদ মহিউদ্দিন খুব সাবধান, আমি খুব সাবধান অবলম্বন করে কথা বলবো এই কারণে এমন কথা বলতে চাই না যেই কথাটা জনগণ এই ঠিকানা এই অনুষ্ঠান দেখছে আমাকে মনে করে যে আমি ভয় ভীত, সেটা যেন মনে না।
জি জি হ্যাঁ
কারণ স্পষ্ট এই কথাটা বলতে চাই, যেই কথাটুকু বাজারে আসলো, পত্রিকা আসলো, আমি তখন নিউ ইয়র্কে আপনার কাছেই, বেশি দূরত্ব না, ব্রুকলিন আর জ্যাকসন হাইট।
হ্যাঁ হ্যাঁ ওকে রাইট।
সে কারণে আমি মনে করি বেগম খালেদা জিয়া রাজনীতিতে আসলেন কিনা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন ছিল, উনি বলেছে যে এই সরকারের বিরুদ্ধে এখন এত তড়িঘড়ি করে যাওয়া ঠিক না।
ডক্টর ইউনূসের বিরুদ্ধে, ডক্টর ইউনূসের
এই কথাগুলো কতগুলো সত্য, কতগুলো মিডিয়ার বানানো বা কতগুলো আমার বানানো বা কতগুলো আপনার প্রশ্ন কিনা, সে বিষয়গুলো খতিয়ে দেখার আগে কোনো কথা বলা ঠিক হবে না। কারণ আজকে আপনার এই দেশে আপনার মাধ্যমে শুনতে পেলাম যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস লন্ডনে গিয়েছেন, সেখানে নাকি আপনার একটা অ্যাডও আমি দেখলাম, সেখানে প্রধান উপদেষ্টার সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটা সৌজন্য সাক্ষাৎ হতে পারে, তখন আসলে এই প্রশ্নের উত্তর আমি দেব।
ওকে, এই প্রশ্নটাই করতে আসছি। আচ্ছা ঠিক আছে, আমি শুধু তাহলে আমি প্রশ্নটাকে একটু রিফ্রেশ করি অন্য একটা জায়গায়। বেগম জিয়াকে সাধারণত আমরা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে কথা বলতে দেখতাম না। উনি যখন প্রধানমন্ত্রীও ছিল আমরা সাংবাদিক হিসেবে দেখতে চেষ্টা করতাম যে উনি কি বলেন। উনি অনুষ্ঠানটাতে যেতেন, চুপচাপ বসে থাকতেন, অন্যরা আপনারা কথা বলতেন এবং তারপরে উনি শুনে চলে আসতেন।
উনি শুনতেন।
এবার কিন্তু আমরা দেখেছি যে জিয়াউর রহমান সাহেবের মৃত্যুবার্ষিকীতে তিনি কথা বলেছেন। আপনার কাছে কি মনে হয় যে বেগম জিয়া তো অনেক দিন শারীরিকভাবে অসুস্থ ছিলেন, তাকে আসলে জেলে রাখা হয়েছিল, অনেকে বলেছেন যে মানসিক বা শারীরিকভাবে তিনি আসলে আর আগের মতো সেই সুস্থ অবস্থায় নাই, কিন্তু আপনি কি মনে করেন তিনি কি আসলে রাজনীতিতে সক্রিয় হতে যাচ্ছেন বা সক্রিয় হবেন? কি মনে হয়? যদিও এই সিদ্ধান্ত তিনি নেন নাই, মানে আপনার কি মনে হয় যদি আপনি বলতেন?
Khaled Mohiuddin, বিচক্ষণ উপস্থাপক। আপনার সামনে কথা বলতে আমার খুব হুঁশিয়ার করে বলতে হবে, এই জন্য বলতে হবে, আমি একজন রাজনৈতিক কর্মী, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন গণতন্ত্র সংগ্রামে একজন রাস্তার সৈনিক, আন্দোলনের সৈনিক, যেটা আপনার মাধ্যমে আমার অনেক কিছু শিখতে হয়েছে।
জি। জি।
আপনি আমার বয়সে ছোট হতে পারেন, কিন্তু অভিজ্ঞতা আমার চেয়ে কম না। যে প্রশ্নটা আপনি করেছেন, বেগম খালেদা জিয়াকে অসুস্থ করে তুলেছে এমন এক ব্যক্তি, যে ব্যক্তি এখন হিন্দুস্তানে পলাতক, ইন্ডিয়ায় পলাতক, সে কারণে আমি মনে করি বেগম খালেদা জিয়া যদি সুস্থতা থাকতো, রাজনীতি থেকে বিদায় নিত কি নিত না, সেটা ওনার ব্যক্তিগত, পারিবারিক এবং দলীয় সিদ্ধান্ত। উনি রিটায়ার হয়ে গেল, আমরা ওনাকে রিটায়ার করতে দিতাম কিনা সে বিষয়টা আমাদের জনগণের কর্মীর উপর নির্ভর করত। কিন্তু এই সময়ে যখন উনি 5 বছর কারাগারে থাকার পর একটি মানে এটার কি বলবো, এটা মানে অনৈতিক মামলা যেটার সাথে প্রমাণিত হয় নাই, সে মামলাও তাকে সাজা খাটতে হয়েছে এবং তার পরিবার থেকে, দল থেকে, বিশ্বের অনেক নেতাও তার চিকিৎসার জন্য এই সরকারের কাছে আবেদন করে ব্যর্থ হয়েছেন। আল্লাহর রহমত এখন উনি চিকিৎসা নিয়ে কিছুটা সুস্থ। তাহলে সুস্থতা নিয়ে দল ঠিক করবে যে উনি থাকবেন কি থাকবেন না, মতামত কিন্তু দলের উপরে উনি ছেড়ে দেবেন। অতএব এইবার উনি কথা বলেছেন, এমন এক মুহূর্তে কথা বলেছেন যে মুহূর্তটা ছিল জুলাই অগাস্ট বিপ্লবের পরে যে সরকার এখানে এখন বসে আছে 10.5 মাস, তাদের বিরুদ্ধে 23টি দল বলেছে ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন দেওয়ার আবেদন করেছে, সংস্কারের পক্ষে আছে। এমন সংস্কারে হাত দেবেন না যে সংস্কার বিলম্বিত হলে দেশের ক্ষতি হতে পারে, নির্বাচনের ক্ষতি হতে পারে, একটি সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণে বিলম্বিত হতে পারে। সেই কারণে বেগম খালেদা জিয়া হয়তোবা মনে করেছেন এই মুহূর্তে আমার কিছু কথা বলার দরকার, সে কারণে কথা বলেছে।
ওকে, আমি লন্ডনের যে বৈঠকটির কথা আপনি বললেন সেটির প্রসঙ্গে আমরা একটু আসি। আমরা কিন্তু দেখেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশ সফরে গিয়ে, সম্ভবত জাপানে গিয়ে তিনি বললেন যে একটি মাত্র দল চায় যে বিএনপি, মানে একটি মাত্র দল চায় যে ডিসেম্বর ইলেকশন হোক। আমি অবশ্য উনাকে বেনিফিট অফ ডাউট দিতে চাই, কারণ আমি এটা উনাকে এটা বলতে শুনি নাই। ইংরেজিটা পড়ে আমার কাছে মনে হয়েছে যে একটি মাত্র না, উনি একটি দলের কথা বলতে গিয়ে একটা আর্টিকেল ব্যবহার করছেন, একটি মাত্র না, এটা হলো আমার ফিলিং। পরে তো দেখা গেল উনার সাথে যখন রাজনৈতিক দলগুলি বৈঠক করতেছেন তখন আপনি যে 23টির কথা বললেন তারা আসলে ডিসেম্বরের ইলেকশনের কথা বলেছেন, যারা ডিসেম্বর ইলেকশনের কথা বলেনও নাই তারাও একটা যৌক্তিক সময় ইলেকশনের কথা বলছেন এবং একটা রোডম্যাপ চেয়েছেন। যাই হোক, তিনি একটা রোডম্যাপ দিয়েছেন, সেটা এপ্রিলে। কিন্তু দেখা যাচ্ছে যে তিনি তার লন্ডন সফরে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের সঙ্গে তার একটা বৈঠক হওয়ার কথা আছে, এবং আমার কাছে এইটা একটা অসাধারণ ঘটনা যে বাংলাদেশের একটা সরকার প্রধান গিয়ে একটা দলের প্রধানের সাথে বিদেশের মাটিতে একটা বৈঠক করতেছেন এবং সেই বৈঠকটা টার্নিং পয়েন্ট বলতেছেন বিএনপির মহাসচিব। আপনি কি মনে করেন যে এটা একটা টার্নিং পয়েন্ট হবে? এক দল ডিসেম্বর এপ্রিল সেখান থেকে মাঝামাঝি কোনো একটা জায়গায় আসবে, বা আপনি কি মনে করেন এই বৈঠকটা কিরকম হইতেছে? মানে সরকার প্রধান একটা দলের প্রধানের সাথে বৈঠক করতেছেন দেশের বাইরে গিয়ে, আপনার কাছে কেমন লাগতেছে? মানে বাংলাদেশের রাজনীতিতে আপনি একজন কালের সাক্ষী, আপনি
খালেদ মহিউদ্দিন, আপনাকে ডাসও আমি দেখেছি, আপনাকে ইন্ডিপেন্ডেন্টও দেখেছি, আপনাকে সাংবাদিকতার জগতেও আমি দেখেছি।
জি জি
সেখানে এই প্রশ্নের উত্তর এইভাবে আমি দিতে চাই।
জি জি
উনি লন্ডনে গিয়েছেন, প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করবেন, অফিসিয়ালের সাথে সাক্ষাৎ হবে, তা আমাদের নেতাও সেখানে আছে। এখন অনুমতিটা তো ওনার পক্ষ থেকে। উনি যদি মনে করেন যে তারেক রহমান একটা বৃহত্তম রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দীর্ঘ 16.5 বছর দেশের বাইরে গণতান্ত্রিক আন্দোলনে তার দলের প্রতি যে সাংগঠনিক শক্তি যোগানদাতা হিসেবে উনি ইতিমধ্যে যে সুপরিচিতি লাভ করেছেন, পরিচিত অবশ্যই আছেন, সে শহীদ জিয়া জ্যেষ্ঠ সন্তান, খালেদা জিয়া জ্যেষ্ঠ সন্তান, সেখানে ওনার সাথে উনি সাক্ষাৎ করতেই পারেন। এই অভিলাষটা তো ওনার থেকে। আমরা তো তারেক রহমানের পক্ষ থেকে, আমার মহাসচিব মহোদয় বলেন, আমাদের দপ্তরে যে নিয়োজিত আছেন মুখপাত্র অ্যাডভোকেট রিজভী আহমদের পক্ষ থেকে তো চিঠি দিয়ে প্রধান উপদেষ্টার কাছে জানাই নাই যে আমরা তারেক রহমান আপনার সাথে সাক্ষাৎ চাই। এবং প্রধান উপদেষ্টা মধ্যে নিজের গুণে নিজেই অভিলাষ প্রকাশ করেছেন যে আমি যদি লন্ডনে যাই তাহলে আমি তারেক সাহেবের সাথে সাক্ষাৎ করতে পারি। মানে এটা কতটুকু এখনো আমি নিশ্চিত না, কিন্তু আপনার অ্যাডও আমি দেখেছি যে আপনিও আমাকে প্রশ্নটা করবেন আগেই মানুষ বলা হচ্ছে যে লন্ডনে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, আর সেখানে আছেন বৃহত্তম রাজনৈতিক দলের প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, একটা সৌজন্য সাক্ষাৎ হতে পারে। তাই আমার প্রশ্ন উল্টো আপনার কাছে, আগে দুইজনের আলোচনাটা হোক, দুইজনে কি কথাবার্তা বলেন নিশ্চয় প্রেসে আসবে, তখন সময় বলে দুই আবার বসবো ঠিকানার এই স্থানে, তখন উত্তরটা দিব।
ও ওকে ওকে, ঠিক আছে। মানে অনেকগুলি প্রশ্ন কিন্তু ভবিষ্যতের জন্য জমা হয়ে থাকলো ফারুক ভাই, কিন্তু আমি একটা দিকে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। এইটা একটু জুলাই আন্দোলন, আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের সবচেয়ে বড়, আমি দেখি যে সবচেয়ে বড় সুবিধা যে পেয়েছে সেই দলটি হচ্ছে বিএনপি। 15 বছর আন্দোলন, দমন পীড়ন, নানা ধরনের সব জায়গায় গেছে। এখন এই মুহূর্তে আপনারা ক্যাবিনেটে নাই, কিন্তু বাকি সব জায়গায় আছেন, আপনারা মামলা মুক্ত হয়েছেন। যেটা যে সময় পারেননি সেই ডিবির বিপ্লব বা হারুনের বিরুদ্ধে আপনি মামলাও করেছেন মানিক মিয়া এভিনিউতে নির্যাতিত হওয়ার ঘটনায়। আপনাদের নেতাকর্মীরা হারানো ব্যবসা বাণিজ্যও কিন্তু ফিরে পেয়েছেন, মাঠঘাট বিএনপির উপর দিয়ে কথা বলার এখন কেউ নেই। এত সুবিধা পাওয়ার পরও কেউ কেউ যে আপনাদেরকে বলে যে জুলাইয়ের যে স্পিরিট বা জুলাইয়ের ঘটনাটা যারা ঘটাইলো সেই ছাত্রদের প্রতি আপনারা এক ধরনের আক্রোশ দেখাচ্ছেন, তাদেরকে একটু হতশ্রদ্ধা করছেন, কিছুটা সময় বাদ দিতে চাচ্ছেন, কিছুটা সময় ভাসিয়ে দিতে চাচ্ছেন, কি করে সেটা নাই বললাম। তো এইটা কেন, কি মনে হয় মানে ফারুক ভাই?
কেন উত্তর আমি দিব, যেহেতু উপস্থাপক প্রশ্ন করেছেন, উত্তর না দিলে আমারও মনে দুঃখ থেকে যাবে।
হুম
খালেদ মহিউদ্দিন, আপনাকে তো দেখেছি ইন্ডিপেন্ডেন্টে, যে আপনার সেই সৌভাগ্যবান কথাগুলো আমার মনে পড়ে বারবার। আপনার এই কথার বলা অর্থ, আপনি অত্যন্ত চতুর একজন উপস্থাপক, আপনি অনেক মেরিটোরিয়াস উপস্থাপক, আপনার ব্রেনের মধ্যে অনেক কিছু আছে, এর মধ্যে একটা অন্যতম আজকে প্রশ্ন করলেন, যে কারণে প্রথমে শুরু করেছেন আমি কেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে অর্ধেক বক্তব্য দিয়ে উঠে গেলাম, সে প্রসঙ্গটা এখানে আবার ঘুরে ঘুরে চলে আসলো যে জুলাই অগাস্ট বিপ্লবের যে ছাত্ররা, এটা একদিনে হয় নাই, 16 বছরের সকল আন্দোলন নিয়ে।
হুম হুম জি জি না হয় না,
তাহলে ৭১-এর কথা কি ভুলে যাব?
রাইট। হুম না
৫২-এর ভাষা আন্দোলন ভুলে যাব? ৬৯-এর গণ আন্দোলন ভুলে যাব?
হুম
তাই প্রত্যেকটা জিনিসের সাথে সম্পর্ক থাকে এই বিপ্লব, জুলাই অগাস্টের বিপ্লবের ছাত্রদের অবদান কশ্চিন কালো বিএনপি ভুলে নাই, বরং স্পিডের মতো আগায় যাওয়ার জন্য 100 মাইল 120 মাইল বেগে এগিয়ে যাওয়ার জন্য যে অনুপ্রেরণা বিএনপি থেকে দেওয়া হয়েছে সেটা আপনি নিজেও দেখেছেন বাইরে থেকে।
হুম হুম হুম
সেখানে আমি মনে করি জুলাই অগাস্ট বিপ্লবের যে কথাগুলো আসছে, হেয় প্রতিপন্ন করে কেউ কোনো কথা আমরা বলি না। আপনি দেখুন, এই বাচ্চারা যখন দল করে, বাচ্চা আমি বলবো না, তারা অবশ্যই এখন 18-এর উপরে, তো সে কারণে তারা মন্ত্রণাও দায়িত্ব পালন করেছেন অনেকে, সে কারণে তারা এখন ইয়াং হলেও তারা কিন্তু আমরা দল করার পরে আমাদের দল থেকে অভিবাদন জানানো হয়েছে আন্তরিকতার সহিত, তারা যেন দেশবাসীর কাজ করতে পারে, তরুণ সমাজে এগিয়ে নেবে বাংলাদেশ, এটাই যে তারেক রহমান সমর্থন করেছিল।
হুম অ্যাডাল্ট অ্যাডাল্ট জি। হুম হুম
কিন্তু আমি খালেদ মহিউদ্দিন, আপনি আমার বয়সে আমার তামান্না, আমার বড় মেয়ের সমান একই, তো সেখানে আপনাকে আমি জিজ্ঞেস করব খালেদ মহিউদ্দিন কেমন আছেন, আসসালামু আলাইকুম।
হুম হুম জি
আপনি পাশ কাটিয়ে চলে যাবেন, অপমান করবেন, অপদস্থ করবেন, এমন কথা বলবেন যে কথাগুলো আমাদের মনে আকৃষ্ট করে, অন্তরে দুঃখ পায়, সেই কথাগুলোর জন্য যদি আমরা উত্তর দিই এটাতে মনোকষ্ট পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে যা বলবে সেটা উত্তর আমরা অবশ্যই দিব। সেই কারণে দিব যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি স্বাধীনতা ঘোষণা না করে, সেদিন ভুট্টো আর এই শেখ মুজিবের আলোচনার পর দেশে যে অবস্থা সৃষ্টি হয়েছিল, যখন পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের মানুষের উপর আক্রমণ চালালো, তখন কে বা কারা বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছে, সেই কথাগুলা আমরা আলোচনা আনলেই যখন যদি মনে করে ওটা সত্যিকার ঘটনা না, রাজাকার আলবদর যেটা ফ্যাসিস্ট সরকার বলে আসতো, কবর সরিয়ে দিব, ব্রিজ ভেঙে দিব, এইসব কথাগুলো আমরা এখন এভাবে বলতে চাই যে ছাত্র জনতার বিপ্লবে যে সরকার, পতিত সরকার, নির্বাচনকে বানচাল করার সরকার, সংবিধানকে লঙ্ঘন করার সরকার, স্বায়ত্তশাসিত সংস্থাগুলোকে ধ্বংস করার সরকার বিদায় নিয়েছে, কি জন্য?
হুম হুম হুম
একটি সুষ্ঠু নির্বাচন, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনা।
রাইট।
সেই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যদি ছাত্র সমাজ যে কোনো দলের সাথে ঐক্যমত পোষণ করে, আমরাও তাদের সাথে ঐক্যমত পোষণ করব।
এইটা একটু ট্রিকি, কারণ ছাত্র সমাজ যে আন্দোলনটা করলো যে সরকারটার এগেনস্টে বা যে দলটার এগেনস্টে, আওয়ামী লীগ, সেই দলটার এগেনস্টে তারা বলতেছে তারা রক্তের বিনিময়ে তাদের আসলে কিছু মৃত্যু, যেটা আসলে আপনারাও স্বীকার করেছেন, কিছু মৃত্যু কিছু আত্মত্যাগের চেয়েও এটা অনেক বড় হয়ে সারা বাংলাদেশের জন্য এটা হয়েছে। 16 বছরের বিএনপির আন্দোলন বা দমন পীড়নের কথা কেউ অস্বীকার করে না, কিন্তু তারা গিয়ে কিন্তু আসলে রক্তের মূল্যে <coughs> তাদের নাম লিখে আসছে সেখানে, সেটা আপনারাও সবার আগে বলছেন, আমি ছাত্রদের কথা বলতেছি।
অবশ্যই
কিন্তু আপনি যেটা বললেন সেটার সাথে আমি দ্বিমত করতেছি না, আপনি খালি আপনার দলের অ্যাকশনটার কথা আমি আপনাদের মনে করে দিতে চাই। আপনার দলের কিন্তু খালি বক্তব্যের জন্য বিএনপির দুজন সিনিয়র নেতাকে দলের পক্ষ থেকে সতর্ক করে দেওয়া হয়েছে। আপনি জানেন যে এইটা বলা হয়েছে অসংলগ্ন বক্তব্যের দায়, এবং সেই অসংলগ্ন বক্তব্য যে দেওয়া হইতেছে এর কখনো এটা টার্গেট হচ্ছে এনসিপি, কখনো এটা টার্গেট হচ্ছে সরকার। বিএনপির আপনারাই হয়তো এটা অ্যাকনলেজ করছেন, এটা তো ওদেরকে আর এরকম দোষ কি দেয়া যায়?
সরকার কি আমার শত্রু? সরকার তো আমার শত্রু না।
হুম
ইউনূস কি আমার শত্রু? ইউনূস একজন নন্দিত ব্যক্তি, বিশ্বের দরবারে বাংলাদেশকে পরিচিত লাভ করার মতো একটা বিজ্ঞমান ব্যক্তি প্রফেসর ইউনূস।
হুম
সকল দলের ঐক্যমতের ভিত্তিতে তাকে এই পদে বসানো হয়েছে। উনি জোর করেও আসেন নাই, হাসিনা পতনের পর নিজে হেঁটে আসেন নাই, সকল দলের মিলিত অনুরোধের ভিত্তিতে তাকে বসানো হয়েছে।
হুম
উনি আমাদের শত্রু না। এনসিপি যে নতুন দল, তারাও আমার শত্রু না, তারা আমাদের সন্তানের মতো দেশে এগিয়ে যাবে এবং দেশে সরকার গঠন করার মতো দল গঠন করবে।
হুম
কিন্তু একটা বিষয় আমি এখানে আপনার সাথে একমত হতে পারছি না যে আমাদের শত্রু এই সরকারও না, এনসিপিও না।
হুম হুম
আমরা শুধু মনে করিয়ে দিতে চাই যে নির্বাচন পদ্ধতিকে 2014 সাল থেকে ধ্বংস করে দিয়ে দেশে বিরাজমান রাজনৈতিক সংকট সৃষ্টি করে সকল ক্ষেত্রে বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করে দিয়েছিল, সেই নেতৃত্ব এখন নাই। সকলে গ্রহণযোগ্য যে ব্যক্তিটা বসিয়েছেন, 10.5 মাস কিন্তু সময় লাগার কথা না খালিদ মহিউদ্দিন।
হুম হুম
আপনার মতো একজন বিজ্ঞবান সাংবাদিক যদি বয়সে ছোট হতে পারেন, কিন্তু বুদ্ধি আমার চেয়ে অনেক বেশি।
না
আপনি নিজে বসে বসে একটু চিন্তা করেন না, যদি শাহাবুদ্দিন 3 মাসে একটা নির্বাচন উপহার দিতে পারে, why not ইউনূসের মতো একটা লোক যিনি গ্রহণযোগ্য, যিনি 10.5 মাসের পরও নির্বাচনের ডেট নিয়ে এখনো আমাদের কথা বলতে হয়, ওনাকে কথা বলতে হয়।
ফারুক ভাই, অভয় দিলে আমি কইতে পারি এটার জন্য দায়ী হচ্ছে বিএনপি।
বলেন,
না না,
আমি উত্তর দিব না, আপনি বলতে পারেন, আমি উত্তর দেব।
আমি কেন বলতেছি সেটাও আমি একটু বলি।
বলেন বলেন।
দেখেন, বিএনপি আমার যদি ভুল না হয়ে থাকে 2022 সালে 31 দফা দিল, মানে আরো 3 বছর আগে, আরো 3 বছর আগে।
রাইট,
সেই 31 দফার মধ্যে যা যা কিছু আছে তা তা কিছু নিয়ে কিন্তু এই সরকার কিছু সংস্কার করতে চাইলো। বিএনপি প্রথম থেকেই সেই সংস্কারগুলির বিপক্ষে একটা অবস্থান নিয়ে আসছে।
এবং মানে বিএনপি কিন্তু এই সংস্কারটাকে দেরি করাইতে গিয়া বা সংস্কারটা না করতে গিয়েই কিন্তু অনেক কাজকর্ম এটা করা সম্ভব হয়নি। আমি আপনাকে ধরে ধরে বলতে পারি যে ধরেন ১ নম্বরে ছিল সংবিধান সংস্কার কমিশন গঠন, সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসভা প্রতিষ্ঠা, জাতীয় সমন্বয় কমিশন গঠন, নির্বাচনকাল দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বর্তন, রাষ্ট্রের ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণ, আইনসভা উচ্চ প্রবর্তন।
বলেন।
I can go on and on and on. এই ৩১ দফার মধ্যে যা কিছু আছে আমি খুব মনোযোগ দিয়ে পড়ে দেখছি, এর বাইরে কিন্তু আমার শ্রদ্ধেয় প্রফেসর আলী রিয়াজ খুব রেডিক্যাল কোনো কিছু একটা বলতেছে এরকম কোনো কিছু আমার মনে হয় নাই। কিন্তু বিএনপি সংস্কারের বিপক্ষে একটা অবস্থান নিয়ে ব্যাপারটা সংস্কার না নির্বাচন এরকম একটা জায়গায় নিয়ে গেল।
আমি তো আগে বলেছি এইসব প্রশ্নের সম্মুখীন আমাকে হতেই হবে।
জি
কার সামনে? Khaled Mohiuddin.
জি
অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি, বিচক্ষণ প্রশ্ন, এটা আমি ঘাবড়াই না।
জি জি
আর বিশেষ করে আপনার সামনে তো ঘাবড়াবার প্রশ্নই ওঠে না।
না না, thank you.
হ্যাঁ, এই কারণে যে আপনি বলেছেন সংস্কারের বিষয়ে সরকারের সাথে আমাদের যে দ্বিমত, সেটা না, প্রশ্ন হলো সময়।
জি হুম হুম
31 দফা 22 এখনো আছে, তাহলে 31 দফার মধ্যে নির্বাচনমুখী যে সংস্কারটা আমার প্রয়োজন, সেই সংস্কারের মধ্যে দিয়ে বাংলাদেশে আন্দোলনরত সকল রাজনৈতিক দলের ঐক্যমত একটাই যে আপনার দেরি না করে সংস্কার শুধু নির্বাচন বা সাংবিধানিক কিছু সংস্কার করে পুরো 31 দফা তো আমি সরকারে যদি গঠন করতে পারি আমি করব।
হুম হুম হুম।
আপনারা তো সময় লঙ্ঘন করে সময় নষ্ট না করে এত পুরা নতুন নতুন কমিশন, নতুন নতুন সংস্কার নিয়ে নির্বাচন বিলম্বিত হচ্ছে বলে জনগণ মনে করে বিধায় বিএনপি নির্বাচনের তারিখটা চায়।
আপনি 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 ফারুক ভাই, আপনার কাছ থেকে তো আমি অনেক কিছু শিখি। দেখেন, আমার ধারণা এই 31 দফা বিএনপি যা করছে, আমি আপনাকে 8 নম্বর দফাটা আমি আপনাকে পড়া শোনাই।
বলেন।
দেখেন এই সরকারে কি করার আছে যদি সে এইটা করতে চায়, এবং আমার ধারণা এই সরকার বিএনপির থেকে শিখে এটা করতে চাইছে। এইটার হেডিং হচ্ছে নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন, রাজনৈতিক দলসমূহের মতামত এবং বিশিষ্টজনের অভিমতের ভিত্তিতে স্বাধীন, দক্ষ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, দৃঢ়চিত্ত ব্যক্তিদের সমন্বয়ে একটি কার্যকর নির্বাচন কমিশন গঠন করিবার লক্ষ্যে বর্তমান প্রধান নির্বাচন কমিশন অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন 2022 সংশোধন করা হইবে। এইটা সংশোধন করতে হবে। ইভিএম নয়, সকল কেন্দ্রে পেপার ব্যালটের মাধ্যমে ভোট প্রদান নিশ্চিত করতে হবে। আরপিও অ্যাবসলিউটলি নির্বাচন কমিশন, সংস্কার কমিশন বসে বসে যেগুলি কথা বলছে সেই সবগুলি কথা আপনাদের একটা দফার মধ্যে আসে। এগুলি না কইরা নির্বাচনটা দেয়া কি ঠিক হবে? বিএনপি তো এটা না চাওয়া উচিত।
আচ্ছা, এই তো বললাম বিচক্ষণ ব্যক্তি, বিচক্ষণ প্রশ্ন, উত্তর আমি কতটুকু দিতে পারবো জানি না, আমি তো একজন আপনার সামনে অনভিজ্ঞ লোক।
না
আজ এই যে বিষয়টা আপনি উল্লেখ করে বললেন, প্রত্যেকটা লাইন আমি সমর্থন করলাম, কিন্তু
হুম হুম
কারোর টাকা মাফ করে দেওয়ার জন্য না, কাউকে ক্ষমতা বসিয়ে দেওয়ার জন্য না, কাউকে দিয়ে একটা নতুন রাজনৈতিক দল গঠন করার জন্য না, কাউকে আবার ক্ষমতায় বসিয়ে দেওয়ার জন্য একটা নতুন রাজনৈতিক দলকে সমর্থন করার জন্য না।
না, নো,
এইসব সংস্কারগুলো যেটা খুবই প্রয়োজন সেগুলো করে নির্বাচিত প্রতিনিধিদের ক্ষমতা দেওয়ার পরে আমাদের এইগুলা যদি অন্য দল রাজনৈতিক ক্ষমতা যায় তারা করবো, নাহলে আমরা করব। তাহলে বিলম্বিত অর্থ 111। আমি আমার দৃষ্টিতে, আমার মতামতের ভিত্তিতে একজন রাজনৈতিক কর্মী, বিএনপির সমর্থক হিসাবে পাঁচবারে আমার গুণে আমি কিন্তু এমপি হই নাই, পাঁচবার আমি ধানের শীষ, শহীদ জিয়ার আদর্শ, খালেদা জিয়ার আপোষের নেতৃত্ব, তারেক রহমানের সাংগঠনিক শক্তির উপর নির্ভর করে আমি পাঁচবার পর পর একবারও হারি নাই।
রাইট।
তাই খালেদ মাহমুদ, আমার প্রশ্ন, এই লম্বা সংস্কার দিতে গিয়ে অনেক সময় প্রয়োজন হয়ে যাবে। দেখবেন যে আমরা ডিসেম্বরে চাইছি, 2026-এ ডিসেম্বর হইল না।
কিন্তু আপনার কাছে কি মনে হয় না আপনার যদি প্রথম থেকে সহযোগিতা করতেন তাহলে এতদিন এগুলি হয়ে যেত?
সহযোগিতা 100 বার করেছি, কোনোদিনও আমরা বলি না আপনাকে অসুবিধা করি, কারণ আপনাকে বলি, আপনি তো দেশের বাইরে থাকার পরও প্রতি মুহূর্তে আমার চেয়েও বেশি বাংলাদেশের রাজনীতি নিয়ে আপনি খবর রাখেন।
রাইট, হ্যাঁ,
দেখেন খালেদ মাহমুদ সাহেব যখন প্রফেসর ইউনূসের মতো বৃদ্ধ মানুষ, শিক্ষিত মানুষ, উচ্চ শিক্ষার মানুষ, যিনি বাংলাদেশকে কিছু দিতে পারবেন, উনি যখন বলেন আপনাদের সকল রাজনৈতিক দলকে একই সাথে দেখলে আমার সাহস বেড়ে যায়, এই সাহস বাড়াবার সুযোগটা করে দিয়েছে কে? 16 বছর ধরে জেল জুলুম, হাঁটু পানি, কবরস্থানে ঘুমিয়ে, কোর্টের বারান্দায় না খেয়ে হাজিরা দিয়ে যে আন্দোলন সংগ্রামে আমরা ছাত্রকে সমর্থন দিয়েছি, তারা আজকে বিপ্লব সংগঠিত করেছে। এই ব্যক্তিটির কাছে যদি সংস্কারের নামে বিলম্বিত হয়ে জনগণের কাছে হেয় প্রতিপন্ন হন, তাহলে খারাপ শুধু ওনার লাগবে না, আমাদেরও লাগবে।
কিন্তু আমরা কি ফারুক ভাই, আমরা তো আসলে আমাদের অভিজ্ঞতা থেকে আমরা শিক্ষা নেই। তা আমাদের অভিজ্ঞতা কি? আমাদের অভিজ্ঞতা হচ্ছে 2001 সালের তত্ত্বাবধায়ক সরকার, জাস্টিস লতিফুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারে ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদ ছিলেন আইন উপদেষ্টা।
ইয়া
তিনি বিচার বিভাগ আলাদা করার সমস্ত কিছু ঠিক করার পর বিএনপি থেকে বলা হলো, আসলে বেগম জিয়াই বললেন যে এটা তো আসলে এত বড় ঘটনা, এটা আমাদেরই করা উচিত। তারপরে কিন্তু এটা 5 বছর করা হয়নি। এখন এই সংস্কার যে আপনারা ক্ষমতায় গেলে করবেন, এইটা তো আমরা আপনাদের উপরে কেমনে আস্থা রাখবো?
আস্থার বিষয়টা তো
যদিও এটা আপনাদেরই কথা, মানে আমি মিলায়ে দেখে আমি খুবই অবাক হচ্ছি যে আমার স্যার সহ 6টা কমিশন মিলে যা বলছে, আপনারা তার চেয়ে বেশি বলছেন, কম বলেন নাই 31 দফায়।
হ্যাঁ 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 না ঠিক আছে, এই বিষয়ে আপনি আবার না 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 দেখেন খালিদ, আপনি বেশি আর কমের বিষয় না, আগে বলেছি আপনার প্রশ্ন অত্যন্ত কঠিন কঠিন প্রশ্নের উত্তর দেওয়ার সৌভাগ্য আমার হইলেও আমি দিব।
জি জি জি
না পারলে আমি ক্ষমা চাবো, কিন্তু একটা জিনিস আমি বুঝাতে আপনাকে পারছি কিনা জানি না, 2001 সালে যে ঘটনাটা আপনি বলেছেন, অন্তরে আমরা সবই চাই, এটা আমাদের উচিত দেশের জন্য, not for party.
জি, Right.
সে কারণে আপনার যে পথে এটা করতে এখন যে আমার যে দুই একটা ভুল হয় নাই সেটা আমি অস্বীকার করব না আমার সরকারের আমলে। সেখানে আমি মনে করি এই বিষয়টা এখন সমাধানের বিষয়। এই সাংবিধানিক এই পরিবর্তন, জজ অ্যাপয়েন্টমেন্ট, বিচারপতি অ্যাপয়েন্টমেন্ট, সবগুলাই এখন অন্তর্বর্তীকালীন সরকারের পরে যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই সরকার গঠন করবে, অবশ্যই সে সাথে তারেক রহমান তো স্পষ্ট বলে দিয়েছে, আমি একা না, যারা আমার সাথে রাস্তায় ছিলেন, আন্দোলনে ছিলেন, ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম করে গেছেন, আয়নাঘরে নির্যাতিত হয়েছেন, মামলা মাথা নিয়ে এক জেলা থেকে অন্য জেলায় রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করেছেন, এই কথাগুলো ওনার মনে আছে, সেই কারণে বারবার বলে। এখন আপনি একটু আগে বলেছেন যে বিএনপি বড় দল, বিএনপি ক্ষমতা সরকার গঠন করতে পারে, সে কারণে তারেক রহমানও বলেছে আমি একাই ক্ষমতা যেতে চাই না, যারা আন্দোলন সংগ্রামী ছিল তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমি সরকার গঠন করব, এমন সরকার গঠন করব যে সরকারে আপনার এই প্রশ্নটা সমাধান করা সম্ভব।
খুবই ভালো কথা বলছেন কি ফারুক ভাই, কিন্তু এই কথাগুলি অনেকটা শেখ হাসিনার মতো। শেখ হাসিনাও কিন্তু এরকম বলতেন, আমি বলি যে ক্ষমতায় উনি থাকবেন কিন্তু সবাইকে নিয়ে করবেন। তো মানে আপনি আসল চেয়ারটায় বসলেন, সবাই নিয়ে করলেন, এইটা তো যাই হোক, এটা আপনি নিশ্চয়ই আপনার মতো করে বলবেন। আমাদের অনেক প্রশ্ন রয়েছে, জি বলেন যে একে।
না না, আমি হাসিনার উত্তরটা দিব এই কারণে দিব, হাসিনার সাথে Khaled Mohiuddin, আপনাকে তো আগে বলেছি, আপনি তো ঢাকা, এখন না বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশে এসে টকশো করছেন, কথা বলার সাহস পাচ্ছেন।
জি
আমি আপনাকে প্রশ্ন করতে চাই on behalf of the people of Bangladesh যে আপনি কি ঢাকা থাকতে এই কথাগুলো বলতে পেরেছেন?
হ্যাঁ, sure,
পারেন নাই। এখন আমরা বলতে পারছি এখানে হাসিনা, না না, হাসিনা খালেদা জিয়া বড় কথা না, বড় কথা হলো হাসিনার সাথে বিএনপিকে তুলনাটা এভাবে না করলে আমি পছন্দ করতাম আপনাকে, এই কারণে যে
না আপনি পারেন নাই বললে তো মানবো না আমি। না না, thank you so much, কিন্তু আমি আপনি পারেন না তো আমি একমত না। আমি বাংলাদেশে থাকতো, এখন আমার জায়গা থেকে আমি এটা বলছি, আপনি হয়তো কতটুকু দেখছেন না দেখছেন আমি জানি না, এগুলি ইউটিউবে আছে, এগুলি দেখলেও এটা দেখা যায়। আমি পরবর্তী জায়গায় যাই। ফারুক ভাই, আমরা দর্শকদের কাছে একটা প্রশ্ন করেছিলাম একটা জরিপের জন্য যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরে তার সাক্ষাৎ চেয়েছেন শেখ হাসিনার ভাগ্নি ব্রিটিশ এমপি TULIP Siddique. প্রিয় দর্শক, তাদের বৈঠক হওয়া উচিত বলে মনে করেন কিনা? শতকরা 25 ভাগ দর্শক মনে করেন যে এটা হওয়া উচিত, শতকরা 75 ভাগ দর্শক মনে করেন এটা হওয়া উচিত না, 62,000 ভোট দিয়েছেন। ফারুক ভাই, আমি প্রসঙ্গে ফিরে আসি, প্রশ্নে ফিরে আসি।
সাবেক রাষ্ট্রপতি, আপনার যেহেতু পাঁচবার আপনি পরপর নির্বাচিত পার্লামেন্টারিয়ান, হামিদ সাহেবও বোধহয় আপনার সব আমলে আপনি পেয়েছেন, আপনাদের একটা ওয়ার্কিং রিলেশনশিপও আছে।
আমার সব আমল পেয়েছে।
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের থাইল্যান্ড যাওয়ার বিষয়টিকে কেন্দ্র করে এনসিপির নেতৃত্বে যমুনা শাহবাগের আন্দোলনের মুখে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। কিন্তু হামিদ সাহেবের দেশ থেকে যে শুধু চিকিৎসার জন্য ছিল এবং এটা সরকারের অনুমোদনের ভিত্তিতেই ঘটছে, সেটা তিনি ফিরে এসে প্রমাণ করেছেন। বিএনপি আসলে বিষয়টি কিভাবে দেখে?
আমার দৃষ্টিতে আমি বিএনপির কথা বলতে চাই না, একজন রাজনৈতিক কর্মী হিসেবে, দেশের গণতান্ত্রিক শক্তির একজন কর্মী হিসেবে আমি এইটুকু আপনার মাধ্যমে ঠিকানার সকল দর্শক শ্রোতাকে এটা বলতে চাই, আব্দুল হামিদ নাটক এবং নায়িকা কি একজন আছেন, ওই নাটক, এসব নাটক করে কারা করছেন, এই নাটককে কারা সহায়তা করছেন, এই বিষয়গুলো তদন্ত কমিটি হয়েছে, সব কিছু হয়েছে। এখন ওয়ান ফাইন মর্নিং দেখছি আব্দুল হামিদ সাহেব আবার লুঙ্গি পরে সশরীরে বাংলাদেশে চলে আসলেন, তাকে গ্রেপ্তারও করা হলো না।
দেশে ফিরে এসেছে
স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন তার বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট নাই বা এখন সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়নি। এটা একটা বিরাট নাটক মঞ্চস্থ হয়েছে বলে আমি মনে করি। এনসিপি কি কারণে রংপুরে আমাদের কি নাম এরশাদ সাহেবের ভাই, নামটা জিএম কাদের সাহেব, আমার অত্যন্ত কাছের লোক, আমরা অত্যন্ত ঘনিষ্ঠভাবে বিভিন্ন দেশে আমরা গণতান্ত্রিক পার্লামেন্টগুলোতে গিয়েছিলাম।
এরশাদ সাহেবের না, হ্যাঁ, জিএম কাদের,
আমি ওনাকে মনে করি যে ওনার বাড়ি আক্রমণ হলো না হলো এবং কেন করলো, কেন মিছিল করলো, আবার আর্মির একজন ভালো অফিসার যা দুজনকে মিলাই দিল, আবার এখানে আওয়ামী লীগ নিষিদ্ধ, অনেকগুলো প্রশ্ন আপনি করেছেন।
জি
আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয় আমাদের উপর একটা ব্লেম কেউ কেউ আমি পত্রপত্রিকায় দেখেছি যে আমরা নাকি আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না। আমরা বলেছি গণতান্ত্রিক উপায়ে আইনগত সব বিবেচনা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, কিন্তু আব্দুল হামিদের প্রশ্নে মিছিল করে এ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, কিন্তু গভর্নমেন্ট কি করলো? আব্দুল হামিদের মতো একটা লোক, এটা খালেদ মহিউদ্দিন বা জয়নুল আবদিন ফারুক না যে একটা কোনো ফাঁক ফোকর দিয়ে আমি চলে গেলাম, প্লেনে উঠে গেলাম, এটা কি করে?
জি, না, জয়নুল আবেদিন ফারুক ভাইও বাড়িতে পারবে না
তাহলে গভর্নমেন্ট জানে, তাহলে গভর্নমেন্ট এই নাটক মঞ্চস্থ করে এনসিপি দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করানো, এটা তাদের বিষয়, আমাদের কোনো বিষয় না।
অবশ্যই। ডক্টর মোহাম্মদ ইউনূসের অজান্তে এটা সম্ভব না। এটা হচ্ছে আমার আমি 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 যতটুক মানে বর্তমান বন্দর ব্যবস্থাপনা, বিমানবন্দর ব্যবস্থাপনা যেটা বুঝি, এটা অসম্ভব, এটা অসম্ভব,
আমার প্রশ্ন, এটা Khaled Mohiuddin না, এটা জয়নুল আবদিন ফারুক। দেখেন, আমি কালকে আসতে যখন ইমিগ্রেশন আমি পার করি, তখন আমার 10 বার আমার পাসপোর্ট দেখেছে, কি কারণে যাচ্ছেন জিজ্ঞেস করছে, আমি তো ব্যাহত হই নাই।
অসম্ভব, অসম্ভব না, বাংলাদেশের একজন সাবেক রাষ্ট্রপতির পক্ষে এটা অসম্ভব। কিন্তু আমাদের প্রশ্ন এই জায়গার মধ্যে থেকে ফারুক ভাই, আপনি শুধু এইটাই কি খালি শুনছেন যে বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না? আমি কিন্তু এইটা পর্যন্ত শুনছি বিএনপি নাকি আওয়ামী লীগের টাকাগুলির জন্য বসে আছে, বিএনপি নাকি আওয়ামী লীগ লুটপাট করে যে টাকাগুলি নিয়ে গেছে সেই টাকাগুলি এখন পাবে বলে আওয়ামী লীগের সাথে একটা বন্ধুত্ব করছে, বিএনপি নাকি আওয়ামী লীগের যেসব লোকগুলি পালায় গেছে তাদেরকে পালাইতে সহায়তা করছে এবং টাকা নিছে, এবং রাজনৈতিকভাবে অন্যদের মোকাবেলা করার জন্য আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব ভালো মনে করছে। আমি এটাও শুনছি, আপনি যদি কোনো
সাব্বাস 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 খালেদ মহিউদ্দিন।